আমি প্রতিদিনই কিছু না কিছু লিখি, মন খুলে দেই, ভেতরের বিষণ্ণতা, আনন্দ, ভাবনা কিংবা প্রতিবাদ। তবু সেই পোস্টে ঝরে না কারো এক বিন্দু ভালোবাসা। অনেক আছে, আত্মীয়, বন্ধু, ছোটবেলার ক্লাসমেট, কেউ কেউ তো এমনও যাদের কান্নার গল্প আমি বুক পেতে শুনেছি। কিন্তু এখন তারা নীরব পাঠক, হয়তো স্ক্রল করে যায়, হয়তো দেখে না ইচ্ছাকৃতই। তাদের অনেকেই আমার খোঁজ নেয় না, কিন্তু বিদেশি সেলিব্রিটির হাসির ছবিতে লাইক দিয়ে হাসে। তাদের সময় আছে, তবে আমার জন্য নয়। আমি কি তবে অদৃশ্য হয়ে গেছি? নাকি আমি কেবল এক সুবিধাবিহীন মুখ, যাকে দেখে নিজের জীবনের আয়নায় দাগ পড়ে যায়? ভাবি, একটা কমেন্টই তো, “ভালো লিখেছ”, “মন ছুঁয়ে গেল”, না হয় একটা ইমোজি। সে কি এত কঠিন? কখনো কখনো মনে হয়, এই সমাজ ভালোবাসে শুধু তারকা হতে পারা মানুষদের। যারা হেরে যাচ্ছে জীবনে, তাদের কণ্ঠ শুনতে চায় না কেউ। তবুও লিখি, কারণ আমার কলমটাই আমার শ্রোতা, আমার পোস্টই আমার আয়না। তাদের লাইক না থাকুক, আমার প্রতিটি শব্দেই আমি বাঁচি। তারা যদি নীরব শ্রোতা হয়, তবে আমি হব নীরব বিপ্লবী, যার কণ্ঠ থাকবে না লাইক বা কমেন্টের অপেক্ষায় নয়।